আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার অন্য একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে যে আমাদের এই যে হ্যাঁ
এক বছর দাও, এটা এক বছর দাও,
হ্যাঁ তো শিলা বৃষ্টি মনে করেন যে টিনটা সিল হয়ে গেছে গা, এক মোড়া ছিল ই
এটা যাওয়ার গেছে
যাইরো এক
বিকাল দিক দেখা গেছে।
গাছ তুলবা যাইরো না তনকা দেখাই বিকাল দিকে একদিন কি কস। এই মাঝামাঝি জায়গাটা মনে করেন যে শিলা বৃষ্টি গরুর মনে করেন যে ঠান্ডা লেগে গেছিল গা। তো পরবর্তীতে আজকে আবার একটু পানি হইতেছে, তো পরে এই ব্যবস্থাটা করে দিলাম যাতে করে শিলা বৃষ্টি থেকে বাঁচা যায়। এখানকার বর্তমানে কিন্তু শিলা বৃষ্টি আসতেছে না, কিন্তু যে বৃষ্টিটাই আসতেছে সেটা কিন্তু গরুর জন্য অনেক অনেকটা ঠান্ডা লাগার মতো। আজকে খুব সকালে বৃষ্টি এসেছে, বাইকে দিবি? হ্যাঁ এটাই।
মেঘলা ধরে গেছে।
হম
যে কাঠ আসলো ভাই।
কোন কাঠ দেখ কোন খেয়েছিস, কোন আনতে খেয়েছিস নাকি? তো সকালবেলা মনে করেন যে গরুগুলা বাইকের ঘাস টাস সব দেওয়া হয়েছিল, তো দেওয়ার পরে এই অবস্থাটা হয়েছে। আবার বৃষ্টি হবো না। কি দিছস খাইছে খা খালা না দিছে। এই যে এই খের কটা আর আর কাটাইলো না, খুব কষ্টে মনে করেন যে খের আটকে আধা বেড়াইছিলাম। তো মা কয়দিন ধরে কাটপা কইতাছে, কিন্তু খের কাটা হইতাছে না। তো দু একের ভিতরে আশা করতেছি যে খেরগুলা মানে একটু শুকনো হইলে কাটে হালাই দিব। আর এই যে এই চটটাও আলাদা করা লাগবো যাতে করে আমাদের গোড়াহরের অবস্থা এনেকা শিবন পানি বাঁচতেই যায় না, পানি বাঁচলে তাড়াতাড়ি পদক্ষেপ নেয় যাতে করে খুব তাড়াতাড়ি এলা সমস্যা দূর করা যায়। আর এই সমস্যাটা মনে করেন যে পানি যাতে না যায়, ভালোই ফুটাইছে ওইটা মনে করেন যে জোড়াতালি দেওয়ার মতো কোনো জায়গা বা জিনিস নাই। যদি পুডিং দিয়ে দেওয়া যাইতো তাহলে পুডিং দিয়ে দেওয়া যেতাম, কিন্তু পুডিং এর কাজটা হয় নাই। তো একটা ব্যানার দিয়ে দিলাম, ব্যানার আছে ওই ব্যানারের উপর দিয়ে দিলাম, ওই যে সাদা যে ব্যানারটা আছে।
আর এই যে এলা চাউলের চাউলের মনে করেন যে কাগজ, এগুলা দিয়ে দিলাম। তো রাস্তাঘাটে কিন্তু পানি হালকা বাইরে আছে, যাই বৃষ্টি রাস্তাঘাটে পানি মনে করেন যে জমা দিয়ে থাকবোই। আকাশের অবস্থা জীবন টিউবওয়েল বাড়াইছে। আর এখানে কিন্তু গাছ হয়েছে, আর এগুলা গাছটা ছাগলের দিতে চাষ করছে, মাঝে মাঝে ছাগল এখানে বেঁধে রাখে। এই বৃষ্টিতে কিন্তু গাছগুলা খুব সুন্দর জ্বালাইছে। তো শেষ হবো না কি করা,
হ্যাঁ
শেষ হবো না,
কি
শেষ করা দেখে বৃষ্টি আইতেছে আবার ওই ডাকতেছে আকাশে।
হ্যাঁ ভাই ভাই এই যে
হ্যাঁ কি গরু কাইসা খায়
তুমি এটা লাভ করো।
করতেছি
হ্যাঁ
প্রচুর গাছ।
না চলে
বউ বলতে ওয়াইফাই চালানো না, চালায় আছে।
ওই চালাই।
হুম ওয়াইফাই চালানো না থাকে তাহলে কেমনে কি? এখানে ফুটো সিন্দুর বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু পানি পড়ে ভাত হয়েছে তো কি করছে শিবন, রাইস কুকার ভাত চড়াই দিছিল। আর একটু পরে যদি দিন ভালো হয়ে যায় তাহলে গরুটা আবার আমরা ঠিক মতো দিয়ে দিব, যাতে করে খাইতে পারে। ওই যে বাইরে কিন্তু সব গরু আনো রেখে দিছে। এই সময় ঠান্ডা লাগলে কিন্তু একটা ঝামেলা আছে, সেটা আপনারা সবাই জানেন। এই ঠান্ডায় কিন্তু আমাদের গরুর সমস্যা হয়ে যাবো। তো যার কারণে মনে করেন যে সিস্টেমটা করে দেন। আগে কাগজ ছিল, কারণ গত কয়েকদিন আগে কাগজটা দিছিলাম, ওই কাগজে মনে করেন যে কোনো উন্নতি নেই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন। তো দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।